Hello everyone, welcome to our channel Target WBP। শুরু করছি আরও একটি রিজনিংয়ের সেট। আজকের সেটটিতে বিশেষত মিসিং নাম্বার থেকে 5টি রিজনিং থাকবে, প্যাটার্ন ভিত্তিক প্রত্যেকটি। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
আজকে সেটের ফার্স্ট কোয়েশ্চেন এরকম একটা প্যাটার্ন ভিত্তিক রিজনিং। আজকে যে কয়টি রিজনিং করাবো তার প্রত্যেকটি এইভাবে প্যাটার্ন ভিত্তিক রিজনিংই থাকবে এবং প্রত্যেকটাই প্রায় প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। এটা যেমন SSC CGL 2006-এর কোয়েশ্চেন, তো এই ধরনের রিজনিংগুলো পরীক্ষায় যেমন আসে তেমনি নতুন নতুন এই ধরনের রিজনিং করলে বিভিন্ন ধরনের সলিউশনের আইডিয়া আসে। তো সেক্ষেত্রে আমরা দেখব যে আমরা এভাবে ভাববো এবং এই তিনটে সংখ্যা থেকে লাস্টের সংখ্যাটি কীভাবে এসেছে। আমরা যদি এখানে 7 × 5 করি, 7 × 5 করলে কত হবে? 35, এবং এখান থেকে এই যেখানে 2 আছে 35 থেকে আমরা 2 মাইনাস করবো, হলো 33। ঠিক সেই রকমভাবে তাহলে পরের প্যাটার্নটা আমরা দেখব। পরের প্যাটার্নে কি বলেছে? 3 × 6 হয়ে যাবে 3 6 18, 18 থেকে 8 মাইনাস করলে হয়ে যাবে 10। তাহলে একেবারে অ্যান্সারে চলে যাবো। এখানে আমরা 4-এর সাথে ঠিক কত গুণ করলে, 4-এর সাথে ঠিক কত গুণ করলে এবং তার থেকে 3 মাইনাস করলে 33 হবে। তাহলে আমরা যদি এখানে 4-এর সঙ্গে 9 গুণ করি তাহলে 4 নং 36 হচ্ছে এবং তার থেকে 3 মাইনাস করলে 33 হয়ে যাচ্ছে। তার মানে অ্যান্সার হয়ে যাবে 9। আমরা 9 গুণ করছি, এখানে অ্যান্সার হয়ে যাবে 9। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 2, এখানে এরকম একটা প্যাটার্ন দিয়েছে এবং এই মাঝের সংখ্যা এখানে লাস্টের সিরিজের এই সংখ্যাটি বার করতে হবে। আদপে এই রিজনিংটা খুব জটিল মনে হলো, কিন্তু ভীষণ ইজিলি হবে। তো আমরা যদি এখানে এই 3 4 আর 1 প্লাস করি তাহলে 3 + 4 + 1, আবার এগুলো একসঙ্গে প্লাস করে দেবো, +5 + 2 + 1, সবকটা প্লাস করে দেখবে এখানে 16 হয়ে যাচ্ছে। 4 3 7 আর 1 8, 5 আর 2 7 আর 1 8, 8 আর 8 16 হয়ে যাচ্ছে। তাহলে আমরা ঠিক এইভাবে পরের সিরিজে চলে যাব। তাহলে এখানে 613 আছে, 6 + 1 + 3 + 8 + 1 + 6 হয়ে যাবে 25। তাহলে আমরা একেবারে উত্তরে চলে যাব। 4 + 5 + 2 + 3 + 2 + 6, তাহলে কত হচ্ছে? 5 আর 4 9 আর 2 11, 11 আর 3 14, 15 16, 16 আর 6 22, 22। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে 22, অপশান বি। নেক্সট এই সেটের থার্ড রিজনিং, এখানে একটা প্যাটার্ন দিয়েছে এবং এই সংখ্যাটি বার করতে হবে। তো আজকে রিজনিং প্রত্যেকটি প্রায় এই প্যাটার্ন ভিত্তিক। এটা RRB 2006-এর কোয়েশ্চেন। আমরা যদি এইভাবে একটু ভাবি তাহলে এই প্রত্যেকটা সংখ্যা যদি আমরা প্লাস করি 1 4 আর 2, তাহলে 4 2 6 1 7, এই 7-এর আমরা স্কোয়ার করব, হয়ে যাচ্ছে 49।
তাহলে ঠিক তেমনি তাহলে 4 আর 2 6 আর 2 8 হচ্ছে, পরের সিরিজটা সব প্লাস করলে 8-এর স্কোয়ার হয়ে যাচ্ছে 64। তাহলে আমাদের এখানে দেখতে হবে যে 169 আসলে কার স্কোয়ার, কার স্কোয়ার? 13-র স্কোয়ার 169, 13-এর স্কোয়ার। তাহলে এখানে কত হচ্ছে? 5 আর 3 8 হচ্ছে, 8-এর সাথে আর কত যোগ করলে 13 হবে? 8-এর সাথে আর কত যোগ করলে 13 হবে? 5। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে 5। Option C is the right answer. Next reasoning number 4, এখানে একটা প্যাটার্ন দিয়েছে এবং এটা SSC CGL 2015-এর কোয়েশ্চেন। আমরা যদি একটু দেখি যে এই 8-এর চারপাশে যে সংখ্যাগুলো তার সাথে 8-এর কী রিলেশন, অর্থাৎ কিভাবে 8-এর সঙ্গে এই প্রত্যেকটা সংখ্যা সম্পর্কযুক্ত। তাহলে আমরা যদি এখানে দেখি তাহলে 8 দুগুণি 16, 16-র সাথে আমরা প্লাস 1 করে দিচ্ছি, 8 ইন্টু 2 করছি, 8 ইন্টু 2 16 প্লাস 1 হয়ে যাচ্ছে 17। তাহলে এই সংখ্যাটা পেতে গেলে আমরা 8 আর 17 গুণ করব, 8 গুণ 17, 17 আর 8-এ কত হয়? 17 আর 8-এ হয়ে যায় 136, সঙ্গে প্লাস 1 করবো 137 হয়ে যাচ্ছে। তাহলে এই সংখ্যাটা যদি আমরা পেতে চাই তাহলে আমাদের এই 8 আর 137 গুণ করতে হবে, 8 ইন্টু 137 করলে হয়ে যাচ্ছে 1096, এর সাথে প্লাস 1 করে দেবো 1097 হয়ে যাচ্ছে। তাহলে 1097 হয়ে যাবে answer, option D. Next number 5 এবং এই সেটের শেষ রিজনিং, এটা SSC CGL 2015-এর কোয়েশ্চেন। এখানে আমরা যদি এই প্যাটার্নটার প্রত্যেকটার বিপরীত সংখ্যাকে খেয়াল করি তাহলে অঙ্কটা করা অনেক ইজি হয়ে যাবে। আমরা যদি 4-এর বিপরীত সংখ্যা দেখি, 4-এর অপোজিটে কি দিয়েছে? 4-এর অপোজিটে দিয়েছে 64। 64 আসলে কি? 64 আসলে 4-এর কিউব, 4 4 16, 4 16 64, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যা তার বিপরীতে কিউব হয়েছে। যেমন 7-এর কিউব হয়ে গেছে 3 4 3, তাহলে এখানে 11-এর বিপরীতে যে সংখ্যাটা, এই যে কোয়েশ্চেন মার্ক চেয়েছে তার বিপরীতে আছে 11, তাহলে 11-এর কিউব করবো, 11 11 121, 121-এর সঙ্গে 11 গুণ করে দিলে হয়ে যাবে 121-এর সঙ্গে 11 গুণ করলে হয়ে যাবে 1331, 1331। Option D is the right answer. শেষ হলো আমাদের এই রিজনিং সেট। তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে। আমরা প্রতিদিন দুপুর 3টায় ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না।